দিল্লিতে ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় দশ জনের মৃত্যু হয়েছে আহত সংখ্যা কুড়ি জন এই হামলা দেশের নিরাপত্তা ব্যবস্থাকে প্রশ্নচিহ্নের মুখে ছেলে দিয়েছে গোয়েন্দা সংস্থার নাকের ডগায় কিভাবে এই হামলা হলো তা নিয়েও উঠেছে একাধিক প্রশ্ন বিস্ফোরণের ঘটনায় জড়িতদের খোঁজে শুরু হয়েছে তল্লাশি ইতিমধ্যেই ডাক্তার শাহিন শাহিদকে গ্রেফতার করা হয়েছে তাকে জিজ্ঞাসাবাদ করে উঠে এসেছে একাধিক তথ্য এই মুখটিকে দেখুন পেশায় চিকিৎসক এবং আপাতভাবে ভোলা ভালা দেখতে তার কাজ জীবন দেওয়া যদিও এই নির্দয় মহিলা গণহত্যার দায় নিয়েছে এই মহিলা জৈশ ই মহিলা শাখার সদস্য তদন্তে জানা গিয়েছে এই মহিলা চিকিৎসক গত দু বছর ধরে বিস্ফোরক জমা করছিল শাহিন শাহিদের মতে দিল্লিতে যা হয়েছে সেটা নাকি শুধুমাত্র ট্রেলার ভারতে নাকি সে এবং তার সঙ্গীরা বড় নাশকতার ছক করছিল শাহিন শাহিদ জানিয়েছে তার সঙ্গে সাক্ষাতে ডক্টর উমর তাকে জানায় ভারতে হামলার ছক করা হচ্ছে তারপর থেকে গত দু বছর শাহিন শাহিদ মুজাম্মিল এবং আদিল বিস্ফোরক জোগাড় করছিল সমস্ত কাজই হচ্ছিল জৈস মোহাম্মদের হয়ে লালকেল্লা মেট্রো স্টেশনের এক নম্বর গেটের সামনে যে বিস্ফোরণ হয়েছে সেই আই টোয়েন্টি গাড়িটিকে সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে গাড়িটি গুরগাঁওয়ে রেজিস্ট্রেশন করা জনৈক সালমানের নামে দিল্লি এবং এনসিআরের বিভিন্ন এলাকায় তল্লাশি অভিযান চালাচ্ছে পুলিশ मेरा नाना तो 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 देखा देखा। है रहमान जिस वक्त ये आवाज आई क्या जिस टाइम आवाज आई धमाका हुआ था मैं दुकान पे बैठ गई पीछे मेरी दुकान है यहीं पे दुकान है यहीं पे तो मैं चेयर पे बैठा हुआ था एकदम से अचानक इतनी तेज धमाका हुआ कि मेरे लाइफ में इतनी तेज मैंने अपनी आवाज के भी नहीं सुना धमाके के दहल पे मैं तीन बार गिरा हूँ उठाऊँ फिर गिरा उतरा ऐसी धरती फटने वाला है इतनी तेज धमाका हुई है ठीक है तो मैं दुकान छोड़ करके एकदम से भागा मेरे साथ ही बहुत सारी पब्ली भागी एक पे एक गिर रही थी उस टाइम ऐसा लड़ रहा था कि हम कुछ पल में दूसरा धमाका हुआ था हम मरने वाले हैं ऐसा लड़े हम बचने का चांस ऐसा लग रहा है मौत को तो मुंह से देख रहे हैं इस तरह से नजारा था तो मैं भाग करके साइकिल मार्केट में गया वहां जाकर के मैं एक कोल्ड ड्रिंक लिया दो बंदे को আল ফালহা বিশ্ববিদ্যালয় সারা বিশ্বের নজরে এসেছে সাতজন চিকিৎসক সহ মোট তেরো জনকে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে Download the One India app now.